প্রভাবিত করেছিল। হান রাজবংশ। লিউ ব্যাং দ্বারা প্রতিষ্ঠিত হান রাজবংশ ছিল চীনের দ্বিতীয় সাম্রাজ্য রাজবংশ। এটি দীর্ঘ 4 শতাব্দী ধরে এই অঞ্চলে শাসন করেছিল। হান রাজবংশের পুরো সময়কালকে চীনের ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়। রাজবংশটি তার শাসন আমলে চীনা সভ্যতাকে প্রভাবিত করার জন্য একটি বিশাল ভূমিকা পালন করেছিল। এই সময়কালে এই অঞ্চলের অর্থনীতিতে যথেষ্ট প্রবৃদ্ধি হয়েছিল। এখনো পর্যন্ত চীনের বিশাল জনগোষ্ঠী নিজেদের হান মানুষ বলে পরিচিতি দেয়। উমাইয়া খিলাফত বা উমাইয়া রাজবংশ। পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর অনেক দিন পর এই রাজবংশটি অস্তিত্ব লাভ করে। মুয়াবিয়া এটি প্রতিষ্ঠা করেন। খলিফা শব্দটি এমন একটি পাবলিক অফিসকে বোঝায় যা ইসলামী শাসনের অধীনে একটি অঞ্চলকে শাসন করে। সিরিয়া ছিল সেই জায়গা যেখান থেকে এই রাজবংশ তাদের কার্যক্রম পরিচালনা করেছে। আব্দুল মালিকের আমলে উমাইয়া সাম্রাজ্যের ব্যাপক উন্নতি হয়। তিনি আরবিকে সরকারি ভাষা ঘোষণা করেন এবং রাজবংশের মধ্যে ব্যবহৃত আরবি মুদ্রা তৈরি করেন।